বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তারই মধ্যে অন্যতম সরস্বতী পুজো। জ্ঞান এবং বিদ্যা লাভের আশায় প্রত্যেক বছর মাঘী পঞ্চমী তিথিতে আয়োজন করা হয় বাগদেবীর আরাধনার। পুরাণ মতে দেবী সরস্বতী হলেন স্বয়ং ব্রহ্মস্বরূপিণী, দেবী আদিশক্তি মহামায়ার সত্যরূপ। তিনি এই ব্রহ্মাণ্ডের জ্ঞান শক্তির আধার। ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ চলতি বছর আরাধ্যা হবেন দেবী সরস্বতী। এদিকে পুজো মানেই নিত্য নতুন থিম বা অভিনব চিন্তাভাবনায় দর্শকদের তাক লাগিয়ে দিতে চান সমস্ত উদ্যোক্তারা। সেই মতোই জোর কদমে চলছে উত্তরবঙ্গের সবচেয়ে বড় একান্ন ফুটের সরস্বতী প্রতিমা নির্মাণের কাজ। আর এই প্রতিমা তৈরি হচ্ছে জলপাইগুড়িতে। স্টুডেন্ট অফ জলপাইগুড়ির উদ্যোগে জলপাইগুড়ি শহর সংলগ্ন গোমস্তাপাড়া তিয়াত্তর মোড় এলাকায় চলছে এই বড় মাপের সরস্বতী প্রতিমা নির্মাণের কাজ। জলপাইগুড়িতে এবার একান্ন ফুটের উচ্চতার এই সরস্বতী প্রতিমার পুজোর আয়োজন করেছেন স্টুডেন্টস অফ জলপাইগুড়ির সদস্যরা। আমেরিকায় স্থাপিত একটি সরস্বতী মূর্তির অনুকরণে প্রতিমা তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে।
জলপাইগুড়ি জেলার ছাত্রছাত্রীরা মিলে জলপাইগুড়ি জেলাতে একটি সরস্বতী পূজা করতে চলেছি, যার মূল উদ্দেশ্য জলপাইগুড়ি জেলাকে বিশ্বের দরবারে তুলে ধরা। আমরা এবছর আগামী চোদ্দ তারিখ যে সরস্বতী পূজা হবে, সেই সরস্বতী পূজা উপলক্ষে একান্ন ফিটের একটি সরস্বতী মূর্তি তৈরি করতে চলেছি। যেই মূর্তিটির নকশা আপনাদের সামনে প্রকাশ করলাম, সেই মূর্তিটি আমেরিকার ওয়াশিংটন ডিসিতে স্থায়ীভাবে প্রতিষ্ঠা পেয়েছে এবং সেখানে আমেরিকার তিনজন প্রাক্তন যারা প্রেসিডেন্ট ছিল তাদের মূর্তি ওখানে রয়েছে। তাদের উদ্দেশ্যে কিন্তু এই মূর্তিটি ওখানে স্থাপিত রয়েছে। তারই একটি নির্মাণ কার্য আমরা এখানে তুলে ধরবো। আশা করছি প্রথমবার শুধু জলপাইগুড়ি নয়, এটা পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বড় সরস্বতী মূর্তি হবে। আশা করছি খুব লোকজন হবে, ভিড় হবে এবং জলপাইগুড়ি জেলাকে যে উদ্দেশ্যে আমরা তৈরি করেছি, জলপাইগুড়ি জেলাকে বিশ্বের দরবারে তুলে ধরতে পারবো।
স্টুডেন্টস অফ জলপাইগুড়ি সংগঠনের মূল লক্ষ্য দুস্থ ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানো এবং তাদের সব রকমভাবে সাহায্য দান করা। পড়াশোনার ক্ষেত্রে ছাত্রদের নানা রকমভাবে সাহায্য করার লক্ষ্য নিয়ে সংগঠন গড়ে তোলা হয়েছে। সকলের মধ্যে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য এই অভিনব পুজোর আয়োজন। এই প্রতিমা যেই মূর্তির আদলে তৈরি তার বিশেষত্ব হল এটি বিশ্বের সবচেয়ে বড় স্থায়ী প্রতিমা, যা আমেরিকার রাজধানী ওয়াশিংটনে অবস্থিত। দু হাজার তেরো সালে ইন্দোনেশিয়ার পক্ষ থেকে আমেরিকাকে সম্প্রীতির প্রতীক হিসাবে এই মূর্তি উপহার দেওয়া হয়েছিল। তারই অনুকরণে জলপাইগুড়িতে সবচেয়ে বড় সরস্বতী প্রতিমা তৈরি করে পুজোর আয়োজন করা হয়েছে। এবার এই প্রতিমা দর্শকদের কতটা আকর্ষণ করে সেটাই এখন দেখার। Bureau report, Oneindia Bangla.